তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো এখন হয়েছে বিকেলবেলা, তো পাখিগুলো গোসল করাই দিতেছে। অতিরিক্ত গরম পড়ছে, তো এই জন্য গরমের কারণে তো পাখি গোসল করাইতেছে। তারপরে তো আমরা তো আজকে রোজা রাখছি, পরে গোসল টোসল করে আবার ইফতারি বানাইতে হবে। তো পাখি গোসল করানো শেষ হোক, তারপরে আবার ইফতারি বানাবো। ও বাবা, কি শান্তি পাইতেছে
পুরো শরীর গরম হয়ে গেছে। আরে খা।
আর আমি খোলাটা বুঝতে পারাইতেছি।
তো বাইরে রোদ কমে নাই এখনো, ঘরটা মশা দিছি। বাজে বিকাল সাড়ে তিনটা, আলিফ কোচিংয়ে গেছে। তো আমার রান্না বাড়া শেষ, আলিফ খাই গেছে। আর এদিকে মিম আর মিমের বাবাই পাখিরে গোসল করাইতেছে। রান্না বাড়া শেষ না, আলিফ হইলে আগের পানি ভাত ছিল, গরম লাগছে, বলছে আম্মু পানি ভাত দাও আর ডিম ভাজি করে দাও। তো পানি ভাত আর ডিম ভাজি খাইয়ে গেছে। আজকে রান্না করতে দেরি হয়েছে, আলিফ খাইয়ে কোচিংয়ে গেছে অবশ্য, আর মিম আর মিমের বাবা খাইবে, আর আমি তো রোজাই রাখছি, খাবো না। এই যে ডাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে।
হয়ে গেছে।
আর এদিকে কাঁকরোল দিয়ে সুরমা মাছ দিয়ে ভাজা ভাজা একটা তরকারি হয়ে গেছে। রান্না শেষ। এবার ছোলা বুট ভাজতে হবে, আর হচ্ছে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, মানে ইফতারি রেডি করতে হবে। তো সব কিছু করে নিয়ে এক এক করে। তো আমি পেঁয়াজুর ডালটা মাখাই নেব। এই জায়গায় ডাল নিছি, খেসারির ডাল, পেঁয়াজ কুচি দিয়ে দিই, একটু ধনিয়ার গুঁড়া দেবো, একটু জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দেবো স্বাদ মতো। মাখাই বেসন দিয়ে দিই।
তো এই তো আমার পেঁয়াজুর ডালটা মাখানো শেষ, এবার বেসনটা গোলাবো। পেঁয়াজুর ডালটা মাখানো শেষ, এবার আমি বেসনটা গোলাই নেব। তো প্রথমে দিয়ে দিতেছি জায়গায় বেসন, বেসন দিছি, দেবো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর একটু আদা রসুন বাটা দেবো। এই যে আদা বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন বাটা, আর এই জায়গায় একটা স্পেশাল মশলা আছে, এটা মিশিয়ে নিই, চাট মশলা।
লেখা আছে ওই জায়গায় চার মাস।
তো এবার আমি পানি দিয়ে বেসনটা ভালোভাবে গোলাই নেব।
তুমি ইফতারি করবে আমি তো জানি না। আমি কি
ম্যাম আজকে ইফতারি করবা? করতে ভালো লাগে?
হ্যাঁ, কিন্তু রোজা তো শেষ।
রোজা শেষ করে ছয় রোজা আছে না?
ছয় রোজা এখনো,
হ্যাঁ,
মানে পাঁচ রোজা হয়েছে।
এর ভিতরে আমি একটু পরে চালের গুঁড়ো মিশাবো, এখন হাতের কাছে নাই, পরে দেব। চালের গুঁড়োটা দিলে একটু মশমশা ভাব হয়। কর্নফ্লাওয়ার দিলেও হয়, কিন্তু কর্নফ্লাওয়ার আমার শেষ হয়ে গেছে, এই যে রোজার মধ্যে শেষ হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা।
তাহলে দিতে এখন।
তো এগুলো আমি গলায় রাইখে দেবো, এখন বাজবো না, বিকেলবেলা বাজবো। এখন বাজে কেবলমাত্র সাড়ে তিনটা পৌনে চারটা। তো এখন রান্না শেষ করলাম, পাকঘরটা করে মুছে গোসল করবো, তারপরে এগুলো বাজবো হয়তো পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে। তো ওদিকে তো আমি বাসন টাসন সব গোলাই গুছাই রেখে দিছি। চুলায় আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিছি, আর এই চুলায় ছোলাটা বসাই দিছে, আদা রসুন পেঁয়াজ টমেটো দিয়ে ভাজিয়ে নিতেছে ভালোভাবে। আর বাইরে তো এত রোদ, কিছু দেখা যায় না, দেখা যাবে পারো না। তো মরিচের গুঁড়ো দিতেছে, তো হলুদের গুঁড়া গোসল করলাম, গরম মশলার গুঁড়া, আর লবণ, আর হচ্ছে জিরা ধনিয়া দেন।
আর এই যে মিম তরমুজ নিয়ে এসে খাবে এখন, ঠান্ডা ঠান্ডা তরমুজ। তো বুট বসাই দিয়ে মিমের বাবা আর মিম গোসল করে এসে ভাত খাবে। তো জিরের গুঁড়ো দিয়ে দিতেছে, ধনিয়ার গুঁড়া, তো এইগুলো দিয়ে ভালোভাবে কষাই বুটটা দিয়ে দেবে। তো এই তো বুটটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে আসি। তো একদিনই অনেকগুলো বুট ভাজি করে রাখতেছি। এদিকে আমার বেগুনিগুলো সারিয়ে দিছি, বেগুনি হইতেছে।
শাড়ি বেচবে, বাথরুমে ঢুকবো না।
তো এই তো বেগুনিগুলো ভাজা শেষ, লাল লাল করে ভেজে নিছি। এবার নামাই নেব আমি।
হয়েছে অনেক
বাকি বেগুনিগুলো ওইভাবে আমি ভেজে নেব। সব বেগুনিগুলো ভেজে লাল লাল করে এই যে নামিয়ে নিতে আছি।
আমি কি
তো দেখেন বেগুনিগুলো কত সুন্দর হয়েছে, ফুলছে কত সুন্দর। এবার আলুর চপগুলো ভেজে নেব।
নয়টায় ওরা যাবো, উঠতে বললে কষ্ট।
আজকে যদি রোজা
তো এই তো আমি আলুর চপগুলো দিয়ে দিতে আছি তেলের ভিতরে।
যদি রোজা না রাখতা তাহলে তো আমি
তাই তো আলুর চপগুলো এক পিঠ ভাজা শেষ, উল্টাই দিতে আছি।
এখানে সমান আছো, রুমে যা, রুমে যা, রুমে যা।
তাহলে তো বাকিরা তুলে দেবে না।
না
আচ্ছা
তো এদিকে আমি ডিমের
হয় নাই।
ওইটা দাও।
চপগুলো গড়াগড়ি করে নিতেছি বিস্কুটের গুঁড়ার সাথে। এই যে ডিমের চপগুলো আমি বানিয়ে নিচ্ছি। তো এবার আমি আলুর চপ ভেজে ডিমের চপ ভেজে নেব। তো এই আলুর চপগুলো উল্টাই দিতেছি। তো আলুর চপ ভাজা শেষ, লাল লাল করে। তো আলুর চপ উঠানো শেষ। এবার আমি ডিমের চপগুলো ভেজে নিতেছি। তো এই তো এক এক করে সব ডিমের চপগুলো আমি ভেজে নেব। সব ডিমের চপগুলো দিয়ে দিতেছি।
ওখানে বসবো না, যাব আবার।
তো সব কিছু ওদিকে তো মিমের বাবা ইফতারি বাজতেছে, আমি এদিকে শরবতটা গোলাই নিতেছি। যে ছয় রোজা রাখছি আমি, তো সব কিছুর মানে সবচেয়ে মানে বেশি প্রিয় হচ্ছে যে শরবত রোজার। তো আমি শরবতটা বানাই নিতেছি। তো এই জায়গায় আমি লাল চিনি আনছি, চিনিগুলো ঢেলে নিতে আসি ডিব্বার ভিতরে। চিনিগুলো দেখতে একবারে মানে কেমন বালুর মতো।
তো শরবত গোলানো শেষ, এবার একটু শসা দিয়ে সালাদ কাটবো মুড়ি মাখানোর জন্য। তো মুড়ি মাখানোর জন্য সালাদ কাটা শেষ, এবার আমি তরমুজটা কেটে নেব। তরমুজ ছিল আগেরই ফ্রিজে, তো অল্প একটু আছে, তো এটা কেটে নিই। তো এই তো ডিমের চপগুলো ভাজা শেষ, এবার পেঁয়াজগুলো দিয়ে দিতে আছে। তো সব কিছুই তো ভাজা শেষ, এবার পেঁয়াজু হইলেই সব কিছু শেষ ভাজা করা। তো এই যে দেখেন তরমুজগুলো সুন্দরভাবে কেটে নিছি সবগুলো, আর একটু রেখে দিছি। আর পেঁয়াজুগুলো হয়ে গেছে, এই যে উল্টাই দিতেছি।
শরবত খায়, শরবত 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 শরবত
আর এদিকে সব কিছু রেডি করছি, নিয়ে আসছি। আজান দেওয়ার সময় হয়ে গেছে, মানে আজান দিয়েই দিছে। তো এই তো সব কিছু নিয়ে এসে পড়ছি, তো আমরা ইফতারি করতে থাকি।
শরবত খায়, শরবত খায়, শরবত খায়।
তো ইফতারি করা শেষ, আমরা বসে আছি। তো আজকের ভিডিও আর বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।